নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। Laxmir rannaghare তোমাদের অনেক অনেক স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো মাত্র একটি কাঁচা আলু দিয়ে এমন একটি নাস্তার রেসিপি যেটা আপনারা বড়দের টিফিনে বা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। তাহলে চলুন দেখে নিই আমি এই নাস্তাটা কিভাবে তৈরি করছি। এখানে আমি একটা আলুকে ভালো করে ছুলে ধুয়ে নিয়েছি আর একটা মোটা গ্রেটার দিয়ে আমি আলুটাকে ভালোভাবে গ্রেট করে নেব। এখানে আমি আলুটা গ্রেট করে নিয়েছি। এবার আমি আলুটাকে ভালোভাবে দু থেকে তিনবার ধুয়ে নেব, যতক্ষণ না আলুর থেকে যে ময়লাটা আছে সেটা পুরো পরিষ্কার হয়ে যাচ্ছে। বন্ধুরা, এই রেসিপিটি কিন্তু খেতে দুর্দান্ত লাগে, আশা করি তোমাদেরও অনেক ভালো লাগবে। রেসিপিটি পুরো দেখার জন্য অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আমি আলুগুলোকে ভালো করে ধুয়ে এইভাবে জল চিপড়ে আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। এখানে কিন্তু আলুর থেকে পুরোটা জল হাত দিয়ে ভালো করে চিপড়ে নিতে হবে। এবার এখানে আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে, একটা আলুতে যতটা পরিমাণে লবণ লাগে দিয়ে ভালো করে মেখে এটাকে রেস্টে রেখে দেবো। ততক্ষণে আমি এখানে কিছু জিনিস কেটে নেব। এখানে আমি একটা আলুর জন্য একটা পেঁয়াজ নিয়েছি। এখানে যদি আপনারা আলু বেশি নেন তাহলে পরিমাণটা, পেঁয়াজের পরিমাণটাও কিন্তু একটু বেশি নিতে হবে। আমি একটা আলু নিয়েছি, তাই একটা পেঁয়াজই এরকম লম্বা লম্বা করে আর যতটা পাতলা হয় ততটা পাতলাভাবে আমি এই পেঁয়াজটাকে কেটে নিচ্ছি। দেখুন, ঠিক এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর এখানে কেটে নেব আমি চারটে কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতোই দেবেন, আর যদি বাচ্চাদের জন্য বানান তাহলে কিন্তু ঝালটা স্কিপ করতে পারেন। আর এখানে নিয়ে নিয়েছি আমি একটা টমেটো। টমেটোটা আমি এখানে অর্ধেকেরও একটু কম নিয়ে নেব। আর এরকম লম্বা লম্বা করে টমেটোটাকে কেটে নেব। এখানে কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো সবজি ব্যবহার করতে পারেন। সবগুলো কেটে নিয়েছি। এবার দেখুন যে আলুটাকে লবণ দিয়ে আমি মেখে রেখেছিলাম কতটা জল বেরিয়েছে। এবার হাত দিয়ে এইভাবে চেপে চেপে অন্য একটা পাত্রে নিয়ে নিতে হবে। বন্ধুরা, এই স্টেপটা কিন্তু আপনাদের ফলো করতেই হবে, এই লবণটা মিশিয়ে রাখতে হবে, নাহলে কিন্তু এই রেসিপিটা ভালোভাবে হবে না। আমি পুরোটা জল বের করে নিয়েছি। দেখুন এখানে কতটা জল এক্সট্রা বেরিয়েছে। এবার যে পেঁয়াজ কেটে রেখেছিলাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, সেগুলোকে আলুর মধ্যে দিয়ে দেব। এবার আমি ভালো করে একটু মিশিয়ে নেব আলুর সাথে পেঁয়াজ, লঙ্কা, টমেটোটা। বন্ধুরা, এইভাবে একবার এই রেসিপিটি তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে, খেতে কিন্তু দুর্দান্ত হয়। এবার আমি একটা বাটির মধ্যে এক চামচ এখানে কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি আর সামান্য পরিমাণে জল দিয়ে একটা গাঢ় এখানে আমি ব্যাটার তৈরি করে নেব। কর্নফ্লাওয়ার না থাকলে তার পরিবর্তে ময়দা বা আটা যে কোনো কিছুই কিন্তু ব্যবহার করতে পারেন।
এবার আমি এখানে একটা বাটির মধ্যে একটা ডিম ফাটিয়ে নেব। এখানে কিন্তু আমি একটা আলুর জন্য একটা ডিম ব্যবহার করছি, আপনারা কিন্তু যে কটা আলু নেবেন সে কটাই ডিম ব্যবহার করবেন। আর এখানে কিন্তু লবণ আর হলুদ ছাড়াই আমি এই ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার যে পেঁয়াজ আলু টমেটোটা আমি রেখেছি তার মধ্যে সামান্য পরিমাণে লবণ, লবণটা কিন্তু বুঝে দেবেন যেহেতু আগেও আলুতে লবণ ব্যবহার করা হয়েছে। আর দিয়ে দেবো সামান্য পরিমাণে গোলমরিচ গুঁড়ো। এর মধ্যে কিন্তু আর কোনো রকম মশলা আমি ব্যবহার করব না। এবার যে কর্নফ্লাওয়ারটা গুলে রেখেছিলাম সেই কর্নফ্লাওয়ারটা দিয়ে দেব। এবার একটুখানি মিশিয়ে নেব আমি। কর্নফ্লাওয়ারটা ভালো করে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে ফেটিয়ে রাখা ডিমটা দিয়ে দেব। ডিমটা দিয়েও আমি কিন্তু ভালো করে এটা মিশিয়ে নেব। এটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এর মধ্যে কিন্তু আর কোনো রকম মশলা বা কিছুই দেওয়ার আর দরকার নেই, একদম তৈরি হয়ে গেছে এটা। এবার একটা ফ্রাই প্যান নিয়েছি, তার মধ্যে আমি এক চামচ মতো তেল দিয়ে দেবো। এখানে ছোটো চামচের এক চামচ তেল দিয়ে দিয়েছি। এটা কিন্তু একদমই সামান্য তেলে আমি তৈরি করব। এবার আমি তেলটাকে ভালো করে একটু গরম করে নিয়ে একদম লো আঁচে রেখে এবারে যে আলুর যে ব্যাটারটা তৈরি করে রেখেছি সেটা এইভাবে চামচ দিয়ে দিয়ে আমি গোল আকৃতি একটা শেপ দিয়ে নেব। আমি যতটুকু এখানে ব্যাটার তৈরি করেছি তার অর্ধেকটা দিয়ে প্রথমে এইভাবে গোল শেপ দিয়ে নেব। এবার আমি এটাকে ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে দু থেকে তিন মিনিট হতে দেব। দু থেকে তিন মিনিট পর ঢাকাটা তুলে নিয়ে আমি এটাকে উল্টে দেব। দেখুন এটা কতটা সুন্দর হয়েছে। এবার এর মধ্যে আমি আরও সামান্য পরিমাণে একটু তেল দিয়ে দেব। তেলটা দিয়ে এইভাবে একটুখানি এটাকে ঘুরিয়ে নেব। এবার আবার ঢাকা দিয়ে আমি আবার দু থেকে তিন মিনিটের জন্য হতে দেব। দু থেকে তিন মিনিট পর ঢাকাটা তুলে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। এবারে এটাকে তুলে নিয়ে আবার সামান্য পরিমাণে তেল দিয়ে বাকি যে ব্যাটারটুকু রয়েছে সেটা আমি পুরোটা এর মধ্যে দিয়ে দেব। আবার আমি একটুখানি চামচটা দিয়ে এইভাবে শেপ দিয়ে নেব। ঢাকা দিয়ে আবার হতে দেব দু থেকে তিন মিনিটের জন্য। ঢাকাটা তুলে নিয়ে আবার উল্টে দিয়ে আবার সেই একই পদ্ধতিতে ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিটের জন্য হতে দেব। দু থেকে তিন মিনিট পর ঢাকাটা তুলে নিয়েছি, এবার উল্টে দেব। এপাশটা কিন্তু আমি বেশি ভাজলাম না, কিন্তু আলুগুলো কিন্তু ভালোভাবেই এখানে সিদ্ধ হয়ে গেছে। এবার উপর দিয়ে আমি একটু চিলি ফ্লেক্স দিয়ে দেবো। আপনারা চাইলে কিন্তু এখানে সামান্য পরিমাণে একটু টমেটো সস হোক বা পিৎজা পাস্তা সস দিয়ে দিতে পারেন, আমি এখানে দিইনি। এবার এখানে দিয়ে দেবো আমি চিজ। আমি এখানে চিজটাকে গ্রেট করে নিয়েছি, এই চিজটাকে দিয়ে দেবো। আমি একটু বেশি পরিমাণেই দিচ্ছি, আপনারা কম বেশি করে দিতে পারেন। আমি চিজটাকে এইভাবে করে সব জায়গায় দিয়ে দেবো। আপনাদের কাছে যদি অরিগানো থাকে তাহলে কিন্তু সেটাও দিতে পারেন। আমি চিজটা পুরো দিয়ে দিয়েই এবার যে আর একটা বানিয়ে রেখেছি আলুর, সেটা দিয়ে এইভাবে উপর দিয়ে একটু চাপা দিয়ে দেবো। এবার এটাকে ঢাকা দিয়ে এক মিনিটের জন্য হতে দেবো। এক মিনিট পর এই ঢাকাটা তুলে নিয়ে আমি উল্টে দেব। উল্টো পিঠটাও কিন্তু আমি এক মিনিট ঢাকা দিয়ে হতে দেব।
তাহলে কিন্তু ভেতরে চিজটা ভালোভাবে হয়ে যাবে। এক মিনিট পর ঢাকাটা তুলে নিয়েছি। এবার আমি এটা একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে, এটা কিন্তু খেতেও দুর্দান্ত লাগে। আমি একটা চপিং বোর্ডের মধ্যে নামিয়ে নিচ্ছি। এবার আমি এটাকে কেটে নেব, ট্রায়াঙ্গেল শেপে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ যে কোনো শেপে কিন্তু কেটে নিতে পারেন। তৈরি হয়ে গেছে কাঁচা আলু দিয়ে ঝটপট একটি নাস্তার রেসিপি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাচ্চারা কিন্তু এইভাবে রেসিপিটি তৈরি করে দিলে খেতে কিন্তু খুবই পছন্দ করবে। অবশ্যই একবার বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো পরবর্তী রেসিপি নিয়ে।